আমার ফোনটা চার্জ দিয়ে আমি ওর দিকে মুখ করে শুয়েছি আর ঘুমিয়ে গেছি। আমি জানি কখন বাইরে বেরিয়েছে। সকালবেলা উঠে দেখছি ওখানে ঝুলছে। আমি
হাত পা বাঁধা অবস্থায় বিজেপি কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘটনায় শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোঘাটের কুমুরশা পঞ্চায়েতের সানবাঁধি এলাকায়। খুনের অভিযোগ তুলে সরব পরিবার। মৃত বিজেপি কর্মীর নাম শেখ বাকিবুল্লাহ, বয়স 32। শনিবার ভোরে তারই বাড়ির দোতলার রেলিংয়ে বাইর থেকে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় স্থানীয়রা। খবর দেয়া হয় গোঘাট থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে। পরিবার সূত্রে জানা যায়, রাতে খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়েছিলেন। রাত 12:30 পর্যন্ত পরিবারের অন্যান্যদের সাথে ফোনে কথা বলেছিল বাকিবুল্লাহ। রাতে বাড়ি কখন সে বাইরে বেরিয়েছিল তা টের পাননি বলে দাবি তার স্ত্রীর। এদিন ভোরে স্থানীয়রা ঝুলন্ত দেহ দেখতে পেয়ে তাদের খবর দেয়। পরিবারের দাবি, বাকিবুল্লাহ বিজেপি পার্টির সাথে যুক্ত ছিলেন, সেই কারণে তাকে খুন হতে হয়েছে বলে অভিযোগ তুলেছেন তারা। তবে এই ঘটনার জন্য কোনো দলকে দায়ী করেননি তারা। পুলিশকে নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন মৃতের পরিবার।
আমার ফোনটা চার্জ দিয়ে আমি ওর দিকে মুখ করে শুয়েছি আর ঘুমিয়ে গেছি। আমি জানি কখন বাইরে বেরিয়েছে। আর আমাদের প্লাইয়ের বোর্ডে একটু গেট খুললে শব্দ পাইনি আমি।
জি, আজকে কি জানতে পারলেন?
সকালবেলা উঠে দেখছি ওখানে ঝুলছে। আমি
কি হাত পা বাঁধা অবস্থা?
আমি কথা বলতে পারছি না গো। আমার
পার্টি করতো নাকি? কোনো রাজনীতির সঙ্গে যুক্ত ছিল?
বিজেপি করতো।
কি নাম কি ওনার?
ওনার শেখ বাকিবুল্লাহ।
ইয়ে, পেশায় কি করতেন?
নিন্দনীয় ঘটনা, এর অবিলম্বে প্রতিবাদ দরকার। তার সাথে সাথে যারাই কাজ করেছে, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তারা যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করব। আমরা আজ লাশ নিয়ে থানায় যাচ্ছি, ওখান থেকে আমরা ডেপুটেশন দেবো। ডেপুটেশনের মাধ্যমে যে সমস্ত দুষ্কৃতীরা আজও এখানে ঘোরাফেরা করছে, যেভাবে ওকে হত্যা করেছে নৃশংসভাবে, তার যদি প্রতিবাদ না করা যায় তাহলে আগামী দিনে এখানে আর থাকা যাবে না। সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এর জন্য যতদূর যেতে হয় ততদূর আমরা যাব, কিন্তু লড়াই আমাদের জারি থাকবে। আমরা এর উপযুক্ত শাস্তি যতক্ষণ না উপযুক্ত শাস্তি পাচ্ছে ততক্ষণ আমরা আর এই কাজ করে যাব। আমরা আন্দোলনের পথে নেমেছি, যেহেতু আমাদের কর্মী হিসাবে দীর্ঘদিন অ্যাক্টিভ কর্মী ছিল, ভালোভাবে কাজ করেছে, মানুষের নজরে ছিল, তাই তাকে হত্যা করে দিয়ে আগামী দিনে পথ পরিষ্কার করার যে পরিকল্পনা করছে সেটা কখনোই এই সানবাঁধিতে হতে দেবো না। আমরা চাইছি যে এর উপযুক্ত শাস্তি হোক, যারা দোষ করেছে তারা যেন অবিলম্বে ধরা পড়ে।
রাত 12:30 পর্যন্ত ফোনে কথা হয়েছে আমাদের বাড়ির লোকের সাথে। রাত 12:30টার পর থেকে আর কিছু জানিনি। 4টের সময় পাড়ার লোক দেখে যে এরকম এখানে দড়িতে ঝুলছে, হাত বাঁধা অবস্থায় এখানে ঝুলছে। তো দড়ি কেটে তাকে নামানো হয়েছে, পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ 2.5 ঘন্টা পর এসেছে। এখন দেখা যাক পুলিশ কী করে।
আপনারা চাইছেনটা কি?
দেখুন, একজন হাত বাঁধা অবস্থায় দুতলা রেলিং থেকে ঝুলেছে, হলে রেলিংটা ভেঙে পড়তো। আর যদি কেউ সুসাইড করবে হাত কেন বাঁধবে? আমরা তো যেটা চাইছি যে এটা মার্ডার হয়েছে, আমরা চাইছি এর ন্যায্য বিচার হোক।
কে বা কারা করেছে বলে মনে করছে?
দেখুন, ও বিজেপি পার্টির সাথে জর্জরিত ছিল, বিজেপি পার্টি করতো, কিন্তু বিজেপি পার্টি করতো আগে শত্রু বেশি ছিল যেটা আমরা জানতাম, কিন্তু এখন তো আমাদের গ্রামেতেই সবাই সিপিএম, তৃণমূল, বিজেপি সবাই গ্রামেরই লোক। কালকে পর্যন্ত সাংবাদিক ফুটবল মাঠে ফুটবল খেলেছে তৃণমূল, অথচ বিজেপির ছেলেরা একসাথে। ঠিক আছে, তো এখন আমরা তো কিছু বলতে পারছি না, এবার আইডিয়া ছাড়া কিছু নেই। এবার কারোর উপরে না জেনে কারোর উপরে দোষ দেওয়াটা ঠিক হবে না।
পুলিশ তদন্ত করুক।
হ্যাঁ, পুলিশ তদন্ত করার জন্য বলেছি। ওদের বিজেপির যে কর্মী আছে বিমান ঘোষ, তিনি আসছেন, এলে লাশ ছাড়বো।
নেতা।
হ্যাঁ,
আপনার নাম দাদা?
শেখ ইমরান আলী,
আপনার দাদার নাম?
শেখ বাকিবুল্লাহ,
বয়সটা কিরকম হবে?
32 বছর, সানবাদী মোড়মাথা।
এই জায়গাটার নাম?
খুন আমাদের বিজেপি কর্মী, কিন্তু ওরা বাড়ির লোক এখনো বলতে পারছে না কে বা কারা করেছে।
এইদিকে। হুম।
তো বডি নিয়ে এখন পোস্টমর্টমে যাওয়া হচ্ছে, আমি আছি সঙ্গে। পোস্টমর্টমে শেষ পর্যন্ত রিপোর্ট হবে, আসবে। তবে যে বা যারা করে থাকুক তাদের তো শাস্তি অবশ্যই কাম্য। পুলিশ প্রশাসনের কাছে বলা হয়েছে। তো পুরো ইনভেস্টিগেশন চলুক, সব কিছু নিয়ে গেছে এখান থেকে, বডি পোস্টমর্টম হোক প্রসেসে।
স্যার, আপনারা খুন বলছেন কেন? হাত বাঁধা।
একদম হাত বাঁধা আছে, গলায় যেভাবে রশ্মি, যেভাবে কাটা আছে, এটা পুরোপুরি খুন।
পরিবারও সেই কথাই বলছে।
হ্যাঁ, পুরোপুরি খুন।
উনি কি বিজেপির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, বিজেপির সঙ্গে যুক্ত, একনিষ্ঠ বিজেপি কর্মী ছিল।
ধন্যবাদ।
মৃত্যুটা দুঃখজনক। আর আমরা মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, আমাদের সারা বাংলার প্রত্যেকটি পরিবার মামাটি মানুষের সরকারের পরিবার। অতএব তৃণমূল কংগ্রেসের কর্মীরা সর্বদাই মানুষের পাশে, মানুষের বিপদে আপদে থাকেন। এটা প্রশাসন দেখছে, প্রশাসনের প্রতি আমাদের সকলের আস্থা রয়েছে। যথাযোগ্য তদন্ত করে তার ব্যবস্থা গ্রহণ করবে। আমরা প্রশাসনের উপর আমরা সকলে আস্থা রেখেছি এবং যারা বা যে রাজনৈতিক দলই হোক, মৃতদেহকে নিয়ে রাজনীতি এটা কাম্য নয়। আমাদেরকে এটা থেকে বেরিয়ে আসতে হবে। পূর্ণ তদন্ত হোক, প্রশাসনের প্রতি আস্থা রেখে প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে। আমরা সকলেই প্রশাসনের উপর আস্থা রেখেছি, সঠিক তদন্ত হয়ে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবে, এটাই আমরা আশাবাদী।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ব্লক সভাপতি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।